সঙ্গীত জগতে অপরিসীম অবদানের স্বীকৃতি হিসাবে কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে মরণোত্তর জাতীয় পুরস্কারে পুরস্কৃত করার দাবি উঠেছে কাটিগড়ায়। আজ রবিবার সন্ধ্যায় অত্যন্ত ভাবগম্ভীর পরিবেশে কাতিরাইল গ্রামীণ বিকাশ সংস্থা এবং চৌরঙ্গি বাজার কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে এই দাবি উত্থাপিত হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টরা প্রয়াত জুবিনের শিল্পী জীবন এবং সমাজ জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করেন। বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত শিক্ষক সুভাষ চক্রবর্তী, অবসরপ্রাপ্ত চাকরিজীবী অজয় কুমার কানু, সমাজকর্মী নির্ঝর দাস, কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী বাবলি নাথ, কাতিরাইল জিপি সভাপতি লিটন দাস, কৌশিক দাস সহ আরও অন্যান্য বিশিষ্টরা। অনুষ্ঠানে অর্ধশতাধিক অনুরাগীও উপস্থিত ছিলেন। প্রিয় শিল্পীর স্মরণে জনপ্রিয় গান মায়াবিনী রাতের বুকুত পরিবেশিত হয়, যা উপস্থিত সকলের চোখে অশ্রু এনেছে। এদিন সকালে সিদ্ধেশ্বর সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকেও শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। যদিও মহালয়া পূর্ণ প্রভাতে বিশেষ শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল, প্রয়াত শিল্পীর মহাপ্রস্থানের কারণে গোটা বরাক উপত্যকা শোকার্ত হয়, শোভাযাত্রা বাতিল করার ঘোষণা করা হয়। পূজা মণ্ডপে আয়োজন করা হয় শ্রদ্ধাঞ্জলি, যেখানে পুজো কমিটির কর্মকর্তা সিদ্ধেশ্বর জিপির এপি সদস্য রাহুল কুমার দাম, জিপি সভাপতি রিপন দাস, সভা বিজেপির কাটিগড়া মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব, অসীম দত্ত, বর্ষিয়ান নেতা নির্মলেন্দু চক্রবর্তী প্রমুখরাও শোক প্রকাশ করেছেন এবং প্রয়াতের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করেন। শ্রদ্ধাঞ্জলিতে অংশগ্রহণকারীরা একই সঙ্গে শোকাহত পরিবারের প্রতিও গভীর সমবেদনা জ্ঞাপন করেন। অনুষ্ঠানটি প্রমাণ করল জুবিন গার্গ শুধু একজন শিল্পীই নন, তিনি ছিলেন হাজারো মানুষের হৃদয় স্পন্দন এবং আসামের সঙ্গীত সংস্কৃতির অমূল্য দূতি।
কিংবদন্তি শিল্পীর সম্বন্ধে বলার আমাদের কোনো ভাষা নেই। আমাদের আসাম তথা পুরো ভারতবর্ষের একজন রত্ন, এমন শিল্পীর কোনোদিন মৃত্যু হয় না, মৃত্যু হতে পারে না। উনি জীবিত আছেন আমাদের ওনার গানের মাধ্যমে আমাদের সকলের মাঝে। আমরা চাইব আমাদের উনি আমাদের বরাকভ্যালির আরেকজন অদ্বিতীয় সন্তান, কারণ উনি এখানে পড়াশোনা করে গেছেন করিমগঞ্জে। তাই আমরা সবার দাবি থাকবে ওনার নামে একটা মিউজিয়াম আমাদের এখানে হওয়ার জন্য। আর যতই বলবো অনেক কম হবে, কারণ উনি অতি অদ্বিতীয় ছিলেন আর ওনার মধ্যে কোনো ভেদভাব, কোনো বিভেদ কোনোদিন দেখা যায়নি। অতি সাধারণভাবে উনি জীবনযাপন করেছেন, গানের মাধ্যমে সবাইকে আপন করে নিয়েছেন।
আসামের যে শ্রেষ্ঠ গায়ক জুবিন গার্গ এবং আমরা কাতরাইল গ্রামীণ বিকাশ সংস্থার তরফ থেকে এসে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাইতেছি এবং আমরা এই বলিতেছি যে তিনি যে আমরা আশা আসামের একটা গৌরবময় যে রাজপুত্র ছিলেন, যে তিনি এই আসামের জন্য যে গান গেয়েছেন বিভিন্ন, আমরা সবাই জানি তিনি সঙ্গীত শিল্পী এবং হিন্দি, বাংলা এবং অসমীয়া এই তিনটি ভাষা বিশেষভাবে গান গেয়েছেন। যদিও তিনি চল্লিশটি ভাষার মধ্যে গান গেয়েছেন, কিন্তু এই তিনটি ভাষা বিশেষ গান গেয়েছেন। এবং আজকে যে যদিও তিনি উনিশ সেপ্টেম্বর প্রাণ বিসর্জন দিয়েছেন, কিন্তু আমরা তার যে সমাজসেবা এবং কণ্ঠস্বর আমরা সমাজের সবার কানে কানে এবং মনের মধ্যে চিরকাল থাকবে, অমর হয়ে থাকবে, এই বলে আমি।
আসামের জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণে আমরা শোকাহত, মর্মাহত। আজকে এই শ্রদ্ধাঞ্জলি জানাই ওনাকে। উনি আমাদের আসামের গর্ব, শুধু আসামের নয়, পুরো ভারতবর্ষে উনি এক রত্ন ছিলেন, যে রত্নকে আমরা হারিয়েছি। উনি চল্লিশটা ভাষায় ওনার অধিকার ছিল।
মৰমৰ জুবিন দা মান আগত আমি ভাবিব পৰা নাই তেখেত আমাৰ মাজৰ পৰা সাগৰৰ মাজত বিলীন হৈ গ'ল, কিন্তু আমি তেখেতক পাহৰিব পৰা নাই। যিমান দিন আমি এই পৃথিৱীত জীয়াই থাকিম, সিমানেই আমি জুবিনদাৰ সুৰলীয়া গানৰ মাজেদি আমি তেখেতক মনত পেলাওঁ। আৰু আজি আমি ইয়াত তেখেতৰ আত্মাৰ সদগতি কামনাৰ কাৰণে আমি বন্তি জ্বলাই আমি তেখেতক ঈশ্বৰৰ ওচৰত প্ৰাৰ্থনা জনাইছোঁ তেখেতৰ বিদেহী আত্মাৰ সদগতি কামনাৰ কাৰণে। আৰু আমি সমগ্ৰ কাটিগড়াবাসীৰ পৰা আমি ভাৰত চৰকাৰক তথা আসাম চৰকাৰক আমি এইটি দাবী জনাইছোঁ যে জুবিন দাক মৰণোত্তৰ পদ্মশ্ৰী বঁটা প্ৰদান কৰাৰ কাৰণে। আৰু তেখেত অকল আমাৰ অসমীয়া সমাজত নহয়, বঙালী সমাজত নহয়, আমাৰ বিষ্ণুপ্ৰিয়া মণিপুৰী সমাজতো সিমানেই জনপ্ৰিয় কণ্ঠ আছিল। আজি আমি সোঁৱৰিব বিচাৰি আছো আমাৰ বিষ্ণুপ্ৰিয়া মণিপুৰীত এটা সুন্দৰ গান তেখেতে গাইছিল, জীৱনে মৰণে তোর লগে থাইঙ্গা তোরে বিচারে হিনতে মিনা পেঙ্গা।